চরিত্র পাঠকে পুনরায় পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করার মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তকে স্বাগতম জানালেন নুমালীগড়ের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা। নুমলীগড় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষয়িত্রী এবং ছাত্রছাত্রীরা সম্মান জানালেন তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণীর পাঠ্যক্রমে চরিত্রপাঠ অন্তর্ভুক্ত করার জন্য। যে সময় নীতিশিক্ষার অভাব ঘটছে একাংশ ছাত্রছাত্রীর মধ্যে, সেই সময় চরিত্র গঠনে সহায়ক হবে চরিত্রপাঠ পুঁথিটি। বাধ্যতামূলক হবে তৃতীয় এবং ষষ্ঠ শ্রেণীর আসন্ন পাঠ্যক্রমে। রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যে ঘোষণা যে মূল্যবোধের শিক্ষা নীতি শক্তিশালী করার উদ্দেশ্যে ছাত্রছাত্রীদের পড়তে হবে চরিত্রপাঠ। সাম্প্রতিক সময়ে রাজ্যের একাংশ বিদ্যালয়ে সংঘটিত হয়েছে বেশ কিছু ঘটনা, উন্মোচিত হয়েছে চারিত্রিক দিক। মানবীয় প্রমূল্যবোধের অভাবে মুখ্যমন্ত্রীর এই ধরনের পদক্ষেপকে সম্মান এবং স্বাগতম জানিয়েছে নুমলীগড় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষয়িত্রী সাথে ছাত্রছাত্রীরা। একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে এক ইতিবাচক পদক্ষেপ হিসেবে পরিগণিত হবে এই পদক্ষেপ।
নাই, এইটো প্ৰশংসনীয় পদক্ষেপ। এইটো আগতে আমিও পাইছিলোঁ। চৰিত্ৰ পাঠ যি পাঠ্যপুথি আছিলে, সেই পাঠ্যপুথিয়ে ছাত্ৰ ছাত্ৰীৰ চৰিত্ৰ গঠনত যথেষ্ট সহায়ক হ'ব। ছাত্ৰ ছাত্ৰীৰ যিটো শিষ্টাচাৰ আৰু নিয়মানুৱৰ্তিতা, সময়ানুৱৰ্তিতা, এই আটাইবোৰ বিষয় চৰিত্ৰ পাঠে সামৰি লৈছে এইটো। গতিকে চৰিত্ৰ পাঠ যদি পাঠ্যপুথি পাঠ্যক্ৰম অন্তৰ্ভুক্ত কৰা হয়, তেতিয়াহ'লে ছাত্ৰ ছাত্ৰীসকলৰ নৈতিক স্খলন নঘটি বা যি বিশৃংখল পৰিস্থিতিৰ সৃষ্টি হৈছে, সেইবিলাক বহু পৰিমাণে হ্ৰাস হ'ব। ছাত্ৰ ছাত্ৰীসকল যথেষ্ট উপকৃত হ'ব। তাৰ লগতে অভিভাৱকসকলো ছাত্ৰ ছাত্ৰীসকলৰ পৰা এটা ভাল আউটকাম পাব যে তেওঁলোকৰ ছাত্ৰ ছাত্ৰীৰ ল'ৰা ছোৱালীবিলাক কোনো বেয়া দিশে গতি কৰা নাই। আৰু এই চৰিত্ৰ পাঠ পাঠ্যক্ৰমে তেওঁলোকৰ চৰিত্ৰ গঠনত যথেষ্ট সহায় কৰিব বুলি আমি ভাবোঁ।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন 7099017330 এবং 7099017110 নম্বরে।